একবার এক বৃদ্ধ মহিলা বাজারে ছেঁড়া কাপড় পরে গিয়েছেন, বাসায় তার খাবার নাই। তো বাজারে যখন গেছেন, ছেঁড়া কাপড়টা দেখে তাকে কেউ বাজার সদাই করার সাহায্য করছে না, কিংবা কোনো দোকান থেকে তাকে বাজার দিচ্ছে না। তাদের মনে হয়েছে যে এই মহিলার কাছে হয়তো টাকা পয়সা নেই। তো যখন এটা মনে হয়েছে টাকা পয়সা নেই, তখন বৃদ্ধা খুব মন ভারাক্রান্ত নিয়ে উনি বাহিরে ঘোরাফেরা করতেছেন, অথচ তার ঘরে খাবার নেই। তখন একটা মেয়ে এটা দেখলো যে বৃদ্ধা মহিলা বাজার সদাই করার জন্য এসেছিলেন বাজারে, কেউ তাকে বাজার করার সাহায্য করেনি, কোনো দোকানদার তাকে বাজার দেয়নি। এই ছেঁড়া কাপড় দেখে হয়তো ভাবছে তারা তার বৃদ্ধ মহিলার কাছে টাকা নেই। তখন ওই মেয়েটা তাকে নিয়ে গেল তার বাড়িতে, গিয়ে মহিলাটার কাপড়টা চেঞ্জ করে দিল, একটা কাপড় পরিয়ে দিল এবং বাজারে নিয়ে গিয়ে তাকে বাজার সদাই করে দিল। মহিলা এত খুশি হয়ে তার জন্য দোয়া করলেন। মোরাল অফ the story, কারো কাপড় চোপড় দেখে আপনি তাকে যাচাই করেন না, মানুষকে ভালোবাসুন। মানুষের কাপড় চোপড়ে মানুষের পরিচয় নয়, ব্যবহারেই পরিচয়।